আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর যে ষোলোতম সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্ন প্রকাশ করা হয়েছে সেখান থেকে আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের উত্তরপত্র তৈরি করব। আজকের অ্যাসাইনমেন্টটা প্রকাশ করা হয়েছে চোদ্দ নয় দুই হাজার একুশ তারিখ। তো চলো আমরা প্রশ্নটা দেখে আসি। আজকের অ্যাসাইনমেন্টের ক্রমিক নং হচ্ছে বা অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ নাম্বার হচ্ছে তিন। আর অ্যাসাইনমেন্টের শিরোনাম হচ্ছে এখানে যে বিশ্ব ভৌগোলিক পরিমণ্ডলে বাংলাদেশ, এটা হচ্ছে অ্যাসাইনমেন্টের শিরোনাম। এরপর আমাদের যে প্রশ্ন বলা হচ্ছে যে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে সুন্দরবনের গুরুত্ব তুলে ধরে একটি পোস্টার উপস্থাপন অবলিক তৈরি করা, অর্থাৎ পোস্টার একটা উপস্থাপন অথবা তৈরি করতে হবে, পোস্টার বানাতে হবে আমাদেরকে। ইউনেস্কো ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে যে সুন্দরবন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সেটার সম্পর্কে একটা প্রতিবেদন অর্থাৎ আমাদের পোস্টার করতে হবে। তো এই পোস্টারটা করার জন্য আমাদেরকে অবশ্যই এখানে কয়েকটা নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনাগুলো অবশ্যই আমাদের ফলো করতে হবে। এক নম্বরে বলা হচ্ছে উপস্থাপনে সুন্দরবনের বিভিন্ন তথ্য ও ছবি ব্যবহার করা বাঞ্ছনীয়, অর্থাৎ আমাদের উপস্থাপন করার জন্য সুন্দরবনের বিভিন্ন তথ্য বা ছবি আমরা দিতে হবে, সেটার কথা বলছে। ছবি অবশ্যই দিতে হবে, ছবি যদি না দেই তাহলে হবে না। দুই নম্বরে বলা হচ্ছে ছবি হাতে আঁকা বা অন্য কোনো উৎস থেকে সংগ্রহ করা যেতে পারে, অর্থাৎ হাতে আঁকতে পারো বা অন্য কোথাও বই থেকে বা কোনো সংবাদপত্র থেকে বা ইন্টারনেট থেকে বের করে প্রিন্ট করে সেটা তোমরা দিতে পারবে। তিন নম্বরে বলা হচ্ছে পোস্টারে সুন্দরবনের গুরুত্ব বুলেট পয়েন্টে উপস্থাপন করা যাবে, অর্থাৎ আমরা পয়েন্ট আকারে করতে পারি। তো যাই হোক, আমাদের চলো আমরা উত্তরপত্রটা দেখি। প্রথমে বলা হচ্ছে সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। আর এই সুন্দরবনে সুন্দরবন ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো হতে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। আচ্ছা, তো এখন আমাদের একটা এখানে ছবি দিব, অর্থাৎ এই ছবিটা তোমরা যদি দিতে পারো এভাবে, এই ছবিটা তোমরা খুঁজে দিবে নেট থেকে, অথবা সুন্দরবনের ছবি লিখে নেটে যদি সার্চ দাও তাহলে তোমরা অনেক ছবি পাবে, অথবা তোমাদের বই থেকে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়েও তোমরা ছবিটা পেয়ে যেতে পারো। যাই হোক, এখান থেকে তোমরা ছবিটা কাট করে কেটে কাগজে আঠা দিয়ে লাগিয়ে দিবে অ্যাসাইনমেন্টের পেপারে। তারপরে বলা হচ্ছে যে সুন্দরবনের জীববৈচিত্র্যের প্রতি আকৃষ্ট হয়ে প্রতি বছর দেশি ও বিদেশি অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। দেশের অর্থনীতিতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সুন্দরবনের অবদান উল্লেখযোগ্য। স্থানীয় লাখ লাখ মানুষের জীবন জীবিকার প্রধান উৎস সুন্দরবন। বিশেষ করে কাঠ, যেমন আসবাবপত্রের কাঠ, জ্বালানি কাঠ, গোলপাতা ইত্যাদি, এবং বনজ সম্পদের যেমন মৎস্য, মধু, কাঁকড়া ও ঔষধি গাছ ইত্যাদির উপর নির্ভরশীল স্থানীয়রা।
এছাড়াও সমুদ্রপথে যোগাযোগে বিশেষ অবদান রয়েছে সুন্দরবনের। তো লাস্টে আমাদের একটা সুন্দরবনে যে মধু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, সুন্দরবন থেকে অনেক পরিমাণে মধু পাওয়া যায়। তো যাই হোক, তোমরা এই ছবিটা তোমরা ইচ্ছা করলে তোমরা বই থেকে কাট করে নিয়ে দিতে পারো, বা সংবাদপত্র বা কোনো অনলাইন পোর্টাল থেকে ডাউনলোড করে সেই ছবিটাকে প্রিন্ট করে কাগজে অ্যাসাইনমেন্টের পেপারে লাগিয়ে দিবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের অ্যাসাইনমেন্ট। তোমরা যারা এখন অন্যান্য বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তর লেখো নাই তারা ডিসক্রিপশন বক্স থেকে অন্যান্য বিষয়ের উত্তরপত্রগুলো দেখে নিতে পারো। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যাতে করে সবার আগে যে কোনো ভিডিওর আপডেট নোটিফিকেশনে পেয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।